ঝাড়গ্রাম জেলার নয়াগ্রামের বেলগাড়িয়া এলাকায় গতকাল রাতে দুই দাঁতাল তুমুল লড়াই করে। লড়াই চলাকালীন একটি দাঁতাল হাতি পাশে থাকা একটি জলাশয়ের ডোবাতে পড়ে যায় ও সঙ্গে থাকা দাঁতালটি এলাকা ছেড়ে চলে যায়। আজ সকালে এলাকাবাসীরা দেখতে পান ওই দাঁতালকে। ডোবায় পড়ে থাকা হাতিটি খুবই অসুস্থ এবং ওই ডোবা থেকে কিছুতেই বের হতে পারছে না। এলাকাবাসীরা চেষ্টা চালিয়েও তাকে ডোবা থেকে বের করতে পারছেন না। যদিও বন দপ্তরের খবর দেওয়া হলে এখনো পর্যন্ত বন দপ্তর থেকে এই অসুস্থ হাতিটিকে ডোবা থেকে বের করার কোনো ব্যবস্থা করা হয়নি বলে সূত্রের খবর।